সাগরের বুক চিরে এগিয়ে চলছে এক ভাসমান শহর। দৈর্ঘ্য প্রায় এগারোশো ফুট, উচ্চতায় বিশ তলা ভবনের সমান, আর ওজন এক লক্ষ টনের কাছাকাছি। এই দানবীয় জাহাজটি বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ইউএসএস জ্যারাল্ড আর ফোর্ড। যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক সুপার ক্যারিয়ারটিকে বলা হয় সমুদ্রের বুকে চলন্ত দুর্গ। এরকম একটা জাহাজকে হারানো মানে একটি ছোট দেশের সেনাবাহিনীকে হারানোর মতো ক্ষতি হয়ে যাওয়া।
কারণ এতে থাকে পঁচাত্তরটিরও বেশি যুদ্ধ বিমান, পারমাণবিক চল্লিশ শক্তি এবং সাড়ে চার হাজার নাবিক। সব মিলিয়ে এটা যেন একটা চলন্ত সেনাবাহিনী ঘাঁটি। ঘটনাটি ঘটে উত্তর আটলান্টিক মহাসাগরে, যেখানে আবহাওয়ার আচরণ আপনার কল্পনারও বাইরে। অক্টোবরের এক বিকেল ক্যারিয়ারটি ছিল এক গোপন প্রশিক্ষণ মিশনে, যেখানে যুদ্ধ বিমানগুলোর টেক অফ এবং ল্যান্ডিং পরীক্ষা হচ্ছিল। হঠাৎই রাডারে ধরা পড়ে এক ভয়াবহ নিম্নচাপ, যা ধীরে ধীরে রূপ নিচ্ছে সাইক্লোনে। প্রথমে এটি গুরুত্ব না দিয়ে জাহাজ চলতে থাকে, কিন্তু ঘণ্টা দুয়েকের মধ্যে পরিস্থিতি এমন এক ভয়াবহ মোড় নেয় যা ইতিহাসের জায়গা করে নেয় এক অভিশপ্ত ঘটনা হিসেবে।
প্রথমেই শুরু হয়ে যায় প্রবল বাতাস। ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে বয়ে যাওয়া বাতাস জাহাজের ডেকে থাকা এফ এ এইটিন যুদ্ধ বিমানগুলোর বেঁধে রাখা শিকল পর্যন্ত নাড়িয়ে দেয়। তখনও ক্যাপ্টেন ভেবেছিলেন এটা সামাল দেওয়া যাবে, কিন্তু ভুলটা ঠিক এখানেই হলো। রাত নামতেই আকাশ যেন ফেটে পড়ে। বজ্রের শব্দে মনে হচ্ছিল আকাশে যেন নিজেই যুদ্ধ ঘোষণা করেছে। বিশাল ক্যারিয়ারের ইস্পাতের গায়ে আছড়ে পড়ছে বিশাল বিশাল বজ্রপাত, যার পাশে কুয়াশার মতো সাদা ধোঁয়া, কিন্তু সেটা ছিল সামুদ্রিক বাষ্প। তবে সবচেয়ে বড় দুঃস্বপ্ন তখনও আসেনি। হঠাৎ করে সিগন্যাল আসে, একটা বিশাল ঢেউ এগিয়ে আসছে, যায় উচ্চতা প্রায় পঁচাশি ফুট, একটা আটতলা ভবনের সমান। এ গতি এত বেশি ছিল যে রাডারে এর ছায়াও ঝাপসা হয়ে গিয়েছিল। মুহূর্তেই জাহাজের সমস্ত অ্যালার্ম বেজে ওঠে। কন্ট্রোল রুমে লাল আলো জ্বলতে থাকে। ক্যাপ্টেন চিৎকার করে বলেন সবাইকে রেডি রাখতে। সবাই নিজ নিজ অবস্থানে গিয়ার করে প্রস্তুত হয়ে যায়। তারপর যা হলো তা ছিল পৃথিবীর শেষ দিনের মহড়ার মতো। এগিয়ে আসা বিশাল ঢেউটি জাহাজের উপর আছড়ে পড়ল। রানওয়ের শেষ প্রান্তে রাখা দুটি যুদ্ধবিমান সাথে সাথেই সমুদ্রে ছিটকে পড়ে। এক মুহূর্তে ক্যারিয়ারের সামনের অংশ প্রায় বিশ ডিগ্রি পর্যন্ত কাত হয়ে যায়। এতটা কাত হয়ে যাওয়াটা এই শ্রেণীর যুদ্ধজাহাজের জন্য ছিল দুঃস্বপ্নের মতো। ভিতরে থাকা নাবিকদের অনেকে আঘাত পান। জাহাজ তখন সম্পূর্ণভাবে বাহিরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। না কোনো রেডিও, না কোনো স্যাটেলাইট। ভিতরে থাকা নাবিকরা তখনও জানত না আরও একটি ঢেউ আগেরটার থেকেও ভয়াবহ মাত্র সাত মিনিটের দূরে। এই দ্বিতীয় ঢেউটা আঘাত হানে জাহাজের মাঝখান দিয়ে।
এটি এত তীব্র ছিল যে জাহাজের পিছনের অংশ সাময়িকভাবে পানির নিচে চলে যায়, পানি উঠে যায় কমানো। এই সমস্যার মধ্যে সবচেয়ে বড় নায়ক হয়ে ওঠে ড্যামেজ কন্ট্রোল এআই সিস্টেম। এই সিস্টেম নিজে নিজেই জাহাজের প্রতিটি সেকশনের অবস্থা বিশ্লেষণ করে, কোথায় আগুন লেগেছে, কোথায় পানি ঢুকেছে তা শনাক্ত করে এবং সবকিছুই নিজে নিজে সিল করে দেয়। এই এআই সিস্টেম শেষ পর্যন্ত জাহাজটিকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করে। পঁয়তাল্লিশ মিনিট পর আকাশ তখনও ধূসর, কিন্তু ঝড় ধীরে ধীরে থামতে থাকে। রাডার ফিরে আসে, স্যাটেলাইট পুনরায় কানেক্ট হয়। আশ্চর্যজনকভাবে হলেও এয়ারক্রাফটগুলো তখনও দাঁড়িয়ে আছে, অবশ্য কিছুটা ক্ষতবিক্ষত হয়েছে। নাবিকদের বারো জন গুরুতর আহত হয়েছে। কিন্তু এই রাক্ষসীয় যুদ্ধ জাহাজ তার দানবীয় কাঠামো এবং প্রযুক্তির কল্যাণে রক্ষা পেয়ে যায়। পরবর্তীতে এই ঘটনাটি সামরিক ইতিহাসে the night of রথ নামে পরিচিত হয়। ক্যারিয়ারের ব্ল্যাক বক্সের রেকর্ড হওয়ার সমস্ত তথ্য নিয়ে তদন্ত হয়, আর নাবিকদের বিবরণে বোঝা যায় প্রকৃতি চাইলে বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজও মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এই ভয়ঙ্কর রাতের পর জাহাজের ডিজাইন, ঝড় প্রোটেকশন সিস্টেম ও অ্যালার্ম সিস্টেমের বড় ধরনের আপডেট করা হয়।